আচ্ছা বন্ধু, তুই কি বলতে পারস আমরা অধিকাংশ মানুষ কি কারণে অসুখী? এটা তো খুবই সহজ একটা বিষয়, এটা কি তুই জানাস না? না রে, আমি জানি না। আমার জীবনটা কষ্ট জর্জরিত, খুবই অসুখী একজন মানুষ আমি। তুই একটু কদি বুঝাই আমারে। বন্ধু তুই এটা কি কইলি? তুই অসুখী, এটা তো আমি বিশ্বাস করতে পারতেছি না। তোর বাড়ি গাড়ি টাকা পয়সা সুন্দর নারী কি আর অভাব আছে রে, আর তুই কিনা বলস তুই অসুখী? আরে বন্ধু, আমার জীবনে সেই কষ্ট। তোর কথা শুনে তো আমার হাসি পাইতেছে রে। এখন আমার একটা কাহিনী মনে পড়ছে, তোরে বলি, তুই যদি বুঝতে পারস তাহলে তুই নিজেও সুখী হইতে পারবি। বন্ধু তুই বল, আমি অত্যন্ত মনোযোগ দিয়ে শুনবো। আমার জীবনে সুখী হওয়া খুব প্রয়োজন। রাজা তার উজিরে জিজ্ঞাসা, আচ্ছা উজির তুমি বলো তো মানুষ কি কারণে অসুখী? উজির প্রশ্ন শুনে অনেকক্ষণ চুপ থাকার পরে বলতেছে, প্রশ্নটা তো অত্যন্ত কঠিন, এটা আসলে মুখে উত্তর দিলে আপনি বুঝবেন না, তার জন্য আপনার একটা কাজ করতে হবে। আপনি যদি কাজটা করতে পারেন রাজামশাই, তাহলে আমি উত্তরটা দিতে পারবো। এখন রাজা কইতাছে, আমি কাজ করতে প্রস্তুত, আমার এই এক কাজের জন্য যদি আমার রাজ্যের সবাই সুখী হইতে পারে তাহলে আমার কোনো সমস্যা নাই। এখন উজির বলতেছে, আপনি একটা ব্যাগের ভিতরে নিরানব্বইটা স্বর্ণ মুদ্রা রাখবেন, রাইকে একটা কাগজের মধ্যে লিখে দিবেন একশো স্বর্ণ মুদ্রা, আর এই স্বর্ণ মুদ্রা সহ ব্যাগটা আমাদের রাজদরবারে চাকরি করে এমন একজনের বাড়ির সামনে রেখে আসবেন। যেই কথা সেই কাজ। রাজা এই ব্যাগটা তার রাজদরবারের এক কর্মচারীর বাসার সামনে ফালায় তুই আইছে। ব্যাগ ফালায় রেখে রাজা একটু দূরে দাঁড়ায় রয়েছে, দেখতেছে ও কি করে। ওই কর্মচারী রাত্রে হঠাৎ করে মনে আগ দিয়ে উঠছে, ব্যাগ দেখে ওমা কি অবস্থা তার, তার মাথা মোতা আর ঠিক নাই। ব্যাগ খুললে দেখে টাকা, টাকা দেখে তো পাগলা হয়ে যাওয়ার অবস্থা। ওর আগামাকার কথা মনে ভুলে গেছে। তাড়াতাড়ি করে ব্যাগ লয়ে ঘরে গেছে। ঘরে গিয়ে দেখে লেখা আছে একশোটা স্বর্ণ মুদ্রা, কিন্তু ও গয়না দেয় নিরানব্বইটা। এমনও চিন্তা করতেছে মনে মনে, কিরে কাগজে লেখা একশোটা, গয়না পাই নিরানব্বইটা, কারণটা কি? দশ পনেরো বার গনছে কিন্তু স্বর্ণ মুদ্রা বার না, নিরানব্বইটা রয়ে গেছে। তারপরে বাইরে বাইরে খুঁজতে খুঁজতে পুরো রাত শেষ করে লাইছে। তারপরে স্বর্ণ মুদ্রা আর পাইলো না। পরের দিন রাজদরবার ওই কর্মচারী আইসে কাজ করতো, আবার আইসা মন খারাপ করে এক কোনায় বসে রয়েছে। আর রাজা এটা দেখে মুসকে মুসকে হাসতেছে, কিরে তোর কি হয়েছে, মন খারাপ কেন? এই কর্মচারী এখন মন খারাপ করে কইতেছে, রাজা মশাই মনটা আসলে অত্যন্ত খারাপ, কালকে রাত করে আমার একটা জিনিস হারায় গেছে, তো সারা রাত খুঁজছি কিন্তু এখনো পাইতেছি না। এই কথা শোনার পরে এখন উজির বলতেছে, দেখলেন রাজা মশাই ও নিরানব্বইটা স্বর্ণ মুদ্রা পাইছে, এর জন্য এর মনের মধ্যে কোনো আনন্দ নাই, কিন্তু একটা পায় না, তার জন্য তার মনে কত কষ্ট। আসলে আল্লাহ তাআলা যে আমাদেরকে কত কিছু দিছে ওই নিরানব্বইটা স্বর্ণ মুদ্রা লাগান, কিন্তু খালি একটা জিনিস দেয় নাই, আর সেটার জন্য আমরা বেশি আফসোস করি, আল্লাহ আমার এটা দেয় নাই ওটা দেয় নাই। আসলে আল্লাহ যে আমাদেরকে কত ভালো রাখছে, সুস্থ রাখছে, তার জন্য আল্লাহর কাছে একবার শুকরিয়া আদায় করে না। আমাদের প্রত্যেকটা মানুষের মনের মধ্যে সবসময় অপূর্ণতার হাহাকার লাগিয়ে থাকে। একটাবার চিন্তা করে দেখ, তুই নীরবে এক জায়গায় বসে একবার চিন্তা করে দেখ আল্লাহ তোরা কি কি দিছে, সেগুলো একবার চিন্তা করে দেখ, তাহলে তুই সুখী হইতে পারবি। তুই সবকিছুর জন্য একবার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে দেখ, তুই হইবি গিয়ে সবচেয়ে সুখী মানুষ। দোস্ত আসলে তো আমি এভাবে কোনো সময় ভাবি নাই, তোর কথা শুনেই তো আমার মন ভালো হয়ে গেছে।
ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে একটা লাইক একটা শেয়ার করে দিন।